কি ভেন্ডি?
ভেন্ডি।
আজকে ভেন্ডি কত করে দিলে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
60 টাকা।
আমরা দেখছি বেশ সুন্দর লকলকে ভেন্ডি আজকে 60 টাকা কেজি গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি উস্তে আছে, উস্তেগুলো বেশ সুন্দর দেশি উস্তে। আর এই দেশি উস্তে কত করে দিলে আজকে?
দেশি উস্তে 60 টাকা কেজি।
দেশি উস্তে দিয়েছে 60 টাকা কেজি। সাথে আছে পেঁপে, বেশ পেকে গেছে নাকি?
না,
পেঁপে পেঁপে কত করে দিলে?
পেঁপে 30 টাকা কেজি।
পেঁপে 30 টাকা কেজি। পেঁপের দামটা কম আছে, বেশ সুন্দর সুন্দর পেঁপে 30 টাকা কেজি দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা পটল, পটলগুলো বেশ সুন্দর লকলকে পটল। আজকে পটল কত কেজি দিলে?
55 টাকা কেজি।
আজকে পটল দিয়েছে 55 টাকা কেজি, দাম কমেছে, 100 টাকা ছিল, হাতের নাগালে আসছে আস্তে আস্তে। আর আমরা দেখছি সজনের ডাঁটা বেশ গাছের থেকে মনে হচ্ছে পেড়ে নিয়েছে, সেইভাবেই দেখা যাচ্ছে লক লক করছে। আজকে সজনের ডাঁটা কত করে দিলে?
140 টাকা কেজি।
140 টাকা কেজি, দাম কমেছে, 200 টাকা ছিল, সজনের ডাঁটার দামও কমেছে। আমরা দেখবো টমেটো। আজকে যে টমেটোগুলো দেখছি বেশ সুন্দর সুন্দর টমেটো। এটা কি টমেটো?
দেশি টমেটো।
দেশি টমেটো। কত কেজি দিলে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। টক আছে মনে আছে, খেতে খুব ভালো লাগবে। হ্যাঁ, টমেটো বেশ সুন্দর সুন্দর টমেটো, আমারও পছন্দ হলো টমেটোগুলো দেখে। আমরা দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া, বেশ এক পিস কাটা আছে আর একটা আস্ত আছে, রেখে দিয়েছে। এই কত কেজি দিলে?
30 টাকা কেজি।
মাত্র 30 টাকা কেজি, হাতের নাগালে আছে, খেতে পারবে। সাথে আছে কাঁচামরিচ। আজকে কাঁচামরিচ কেজি কত করে দিলে?
60 টাকা কেজি।
আজকে কাঁচামরিচের বাজার 60 টাকা কেজি। বৃষ্টি মুড়ি ফিস ফিসকে বৃষ্টি পড়ছে, বসে বেচা কেনা শুরু হয়ে গেছে। আমরা দেখছি গোল আলু আছে। আজকে গোল আলু কত কেজি দিলে?
20 টাকা কেজি।
মাত্র 20 টাকা কেজি। গোল আলুর দাম কম, বুঝতে পারছি, আরো দাম কমবে কিনা জানি না। কৃষকদের কাঁচকলা, এটা কাঁচকলা কত করে দিলে আজকে?
জি, 20 টাকা কেজি।
কাঁচকলা দিয়েছে 20 টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর কাঁচকলা আছে। এ কয়টা এক হালিতে এক কেজিতে কয়টা হবে না?
হবে না, এক ছড়া হয়ে যাবে না।
এক ছড়াই দেন, তাহলে তো লাভ আছে কেজিতে নিয়ে দেখছি। সাথে আছে লাল শাক, বেশ সুন্দর সুন্দর লাল শাক। আজকে লাল শাক কত করে দেওয়া হলো?
10 টাকা।
লাল শাক দেওয়া হয়েছে 10 টাকা আটি, দাম কম আছে। সাথে আছে বেগুন, বেগুনগুলো বেশ সুন্দর সুন্দর বেগুন দেখতে পাচ্ছি আমরা। আজকে বেগুন কত করে দিলে?
70 টাকা কেজি।
বেগুনের দামটা একটু বেশি আছে, 70 টাকা কেজি। দর্শক আমরা প্রাইস রেটটা জানছি, আর একটু দেখবো হালকা পাতলা ঘুরে, সাথে থাকবেন, একটু সাথে থাকবেন, আমরা দেখে নেবো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আপনি তো দেখছি সুন্দর সুন্দর শুষা নিয়েছেন, শুষা। আরে শুষা কত কেজি দিলেন?
60 টাকা কেজি ভাই।
শুষা 60 টাকা কেজি, দাম একটু বেশি আছে। সাথে আছে দেশি উস্তে। উস্তেটা কত করে গিয়েছে আজকে?
60 টাকা কেজি।
উস্তে গিয়েছে 60 টাকা কেজি। বেশ দেশি দেশি উস্তে, বেশ সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এটা কি কলা?
বড় বগনে কলা। আমরা এই যে বড় বগনে কলা তারা দেখেননি, একটু দেখে নেন। বড় বগনে কলা কত কেজি দিলে আজকে?
20 টাকা কেজি।
মাত্র 20 টাকা কেজি। আলহামদুলিল্লাহ দাম কমেছে। সাথে আছে গোল আলু। এই গোল আলুটা দেখেন তেরেকে থুয়ে দিয়েছে, বেশ সুন্দর করে এটা এসে পাত্রে দিয়েছে পছন্দ মতন। কত কেজি দিলে গোল আলু?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। এত পরিষ্কার দেখছি, খুব পরিষ্কার আছে আজকে। এটা কি এখানে চাষ হয় নাকি গোল আলুগুলো?
জি ভাই।
এদিক চাষের গোল আলু না, এখানে চাষ হয়, যার জন্য 20 টাকা কেজি গোল আলুর দাম কম। ধন্যবাদ বাজার রেট আপনাকে বলার জন্য।